হিংসার আগুনে জ্বলেছিল সামশেরগঞ্জ suti. সেই সময় ঘরে বাইরে সমালোচনার মুখে পড়েছিল শাসক দল তৃণমূল। এলাকার সাংসদ ও jangipur সংগঠনের সভাপতি খলিলুর রহমানকে দায় নিয়ে দায়িত্ব ছাড়ার হুমকি দিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তবে শুক্রবার ফের মমতা বন্দ্যোপাধ্যায় তাকেই সভাপতি পদে ফিরিয়েছেন। পুনরায় সংগঠনের সভাপতির দায়িত্ব পেয়ে খলিলুর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিয়ে বলেন,
আমাকে আবারও সে আস্থা বিশ্বাস রেখে আমাকে সে পার্টির দায়িত্ব দিয়েছেন আর কি। আমি নিশ্চিত করে পার্টিকে, আমাদের নেতৃত্বকে আমি জানাতে চাইছি যে যে দায়িত্ব আমাকে আবার নতুন করে অর্পণ করা হলো, আমি আমাদের জেলা পার্টির চেয়ারম্যান সম্মানীয় জাকির সাহেবকে এবং বিধায়ক, ব্লক সভাপতি, শাখা সংগঠনের জেলা ব্লক সভাপতি প্রত্যেককে নিয়ে আমি সুচারুরূপে যে সংগঠন যেটা হয়ে থাকে সেভাবে সংগঠনকে তৈরি করব এবং চলব, যেন আগামী দিন আমরা jangipur সাংগঠনিক জেলায় যেভাবে 2021 সালে আমরা যে ফলাফল করেছিলাম 9/9 আর কি, সেই 9/9/2026 আমরা করতে চাই।
একই সঙ্গে দলের সর্বস্তরের নেতাকর্মীদের মানুষের কাছে যাওয়ারও নির্দেশ দিয়েছেন তিনি।
একবারে জেলা, ব্লক, অঞ্চল, বুথ পর্যন্ত যে সমস্ত কর্মী রয়েছেন তিনাদের কাছে আমার বিশেষভাবে আমার অনুরোধ এবং নির্দেশ যে আপনারা মানুষের পাশে যান, মানুষের কাজ করুন। মানুষ যে কোনো প্রয়োজনে ডাক দিলে তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করে সে কাজকে করার জন্য আমি সকলকে বলবো। কারণ কাজ করার জন্য কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী হিসাবে, সৈনিক হিসাবে রয়েছি। আমি আমার কথা আপনাদের বলবো, পার্টি আমাকে সাংসদ করেছে, পার্টি আমাকে যেমন জেলা সভাপতির দায়িত্ব নতুন করে আবারও দিলেন আর কি, আমি পার্টির প্রতি দায়বদ্ধ। আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সৈনিক হয়ে থাকতে চাই, পার্টির একজন আনুগত্য কর্মী হয়ে থাকতে চাই এবং সবটাই আমার পার্টির প্রতি যেন আনুগত্য রেখে আমি চলব এবং সকলকে নিয়ে আমরা সংগঠনের কাজটা করব।